হ্যালো এভরিওয়ান, ইচ্ছে পাখি চ্যানেলের সকলকে স্বাগত। আর আজকে আমরা তৈরি করবো একটা mirror decoration. তো তোমরা তো অলরেডি থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে আমি কি তৈরি করতে চলেছি, আর যাই তৈরি করতে চলেছি না সেটা তো অবশ্যই দেখবো। থাম্বনেল যেরকম দেখতে পাচ্ছ ঠিক সেরকম তৈরি করে তোমাদেরকে দেখাবো। তো তোমরা কিন্তু একটুখানি জায়গাও স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু তোমরাও আমার মতো মিরর তৈরি করে নিতে পারো বাড়িতে। আর সেগুলো আবার সাধারণ উপকরণ দিয়ে তৈরি, এক্সট্রা কোনো কিছুই আমি ব্যবহার করব না। যে জিনিসগুলো তোমরা হাতের কাছে খুব সহজে পেয়ে যাবে সেই ধরনের জিনিস দিয়েই তৈরি করব। তো কথা না বাড়িয়ে কাজের দিকে এগোবো। আর তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাথে সাথে কমেন্ট করেও জানিও তোমাদের কেমন লাগলো। চলো তাহলে স্টার্ট করা যাক।
সবার প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে পাটকাঠির টুকরো কিছু কেটে নেব। এমনভাবে কিভাবে কাটছি দেখো, প্রথমে একটা ব্লেডকে মাঝখান থেকে ভেঙে নিয়েছি, ভাঙা হয়ে গেল। এবার একটা পাটকাঠির টুকরোকে এমনভাবে তেচড়া করে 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 আমি কেটে নেব। আর এই কাটার ক্ষেত্রে না অনেক ছোট বড় অনেক রকমের সাইজ হবে, কোনোটা ঠিকঠাক কাটা হবে, কোনোটা উল্টোপাল্টা কাটা হবে। তবে যেগুলো এই ধরনের শেপে আসবে সেগুলোকেই আমি সিলেক্ট করব। আর এরকমভাবে আমি অনেকগুলো কেটে নিয়েছি। ব্যাস, এবার আমি এখানে একটা পাট নিয়েছি, যেগুলো আমরা পাটকাঠির গায়ে যেগুলো থাকে পাট, যেগুলো আমাদের তন্তু ফসল যেটাকে আমরা বলে থাকি সেই পাট। তো নেওয়ার পর এখানে আমি মাঝখান দিয়ে এরকম সুতো বেঁধে নিচ্ছি। আর এই সুতোগুলো আমি কাঁথা সেলাই করা সুতো নিয়েছি আমার মায়ের কাছ থেকে। ব্যাস, এবার এই সুতোটা দিয়ে আমি এখানে ভালো করে পেঁচিয়ে গিঁট বেঁধে দিচ্ছি। আর গিঁটটাকে অবশ্যই শক্ত করে বাঁধতে হবে যাতে কোনোভাবে গিঁটটা খুলে না যায় বা সুতোটা ছিঁড়ে না যায়। এভাবে আমি কিছুটা গিঁট বেঁধে নিলাম আর এক্সট্রা যে সুতোটা রয়েছে সেটাকে কেটে নিলাম। ব্যাস, এবার পাটের দড়িটাকে একটা সুন্দর শেপ দিয়ে দিলাম। আর এবার আমি একটা চুল আঁচড়ানোর চিরুনি নিয়ে নিয়েছি। আর এখন এগুলোকে ভালো করে আঁচড়ে নিচ্ছি, ঠিক চুলে যেরকমভাবে আমরা ঝুঁটিগুলোকে আঁচড়াই ঠিক সেরকম। ব্যাস, আঁচড়ানো হয়ে গেল। এক্সট্রা যে পাটের দড়িগুলো ঝুলছে সেগুলোকে কেটে দিচ্ছি। কাটা হয়ে গেল, একটা সুন্দর দেখো শেপ নিয়ে নিয়েছে আর খুব স্মুথ হয়ে গেছে। এবার এইগুলো আমি অনেক এরকম বানিয়ে নিয়েছি। আর এরকম একটা কার্ডবোর্ড আমি নিয়ে নিয়েছি। আর এটাকে এখন করব রং, কিন্তু পুরো জায়গাটা কিন্তু রং করব না, ধার দিয়ে ধার দিয়ে রং করব। কেন বলো তো ধার দিয়ে আমি রং করছি? কারণ কি আমি এখানে মাঝখানে কিন্তু মিরর অ্যাটাচ করব। দেখো এইভাবে পুরোটা রং করে নিয়েছি। আর মাঝখানে আমি কিছুটা আঠা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু বড় কৌটো থেকে আঠা বের করে নিয়েছি, ছোটোটা আঠা কম হচ্ছিলো তাই জন্য। দেখো এবার ওপরে আমি এখানে একটা আয়না লাগিয়ে দিলাম। এই আয়নাটা আগে আমার কাছে একটা আয়না ছিল খুব সুন্দর, তো সে তার কাঠটা নষ্ট হয়ে গেছে বলে আমি আবার এটাকে সুন্দরভাবে বাঁধাচ্ছি। আর এখন আমি ধার দিয়ে ধার দিয়ে এরকম আঠা দিয়ে দিলাম। আর এখন এই আয়নাটাকে পুরোটা রাউন্ড করে ঘুরিয়ে দিলাম একটা পাটের দড়ি।
ব্যাস, পাটের দড়ি ঘোরানো হয়ে গেল। এবার এখানটাতে আমরা যে পাট দিয়ে দিয়ে যেরকম ঝুলপি তৈরি করেছিলাম ঠিক সেগুলোকেই সাইড সাইড দিয়ে এভাবে আটকিয়ে দিচ্ছি। শুধু কি এই পুরো জায়গাটাতে এই একই রকম পাটের দড়িগুলোকে অ্যাটাচ করে নেব, তাহলে পরে দেখতে অনেক সুন্দর লাগবে। চাইলে তোমরা এখানে পাটের দড়িই শুধু ব্যবহার করে ডিজাইন করতে পারো, কিন্তু আমি এখানে পাটকাঠির কাটা টুকরোগুলোকেও ডিজাইন করব। দেখো এখানে এরকম ভি শেপ করে আঠা লাগিয়ে দিলাম, আর এখানে টোটাল পাঁচটা টুকরোকে নেব আর এইভাবে আমি একটুখানি স্টাইল করে লাগিয়ে দিচ্ছি। চাইলে তোমরা অন্য যে কোনো ডিজাইনের এখানে লাগাতে পারো, হাফ কাট ফুলও তৈরি করতে পারো খুব সুন্দরভাবে পাটকাঠি দিয়ে। ব্যাস, আমার ডিজাইন রেডি। আর আমার এখানে কিন্তু আয়না কমপ্লিট। চাইলে তোমরাও বাড়িতে এরকমভাবে তৈরি করে নিতে পারো। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থাকো তোমরা।